কারবালা নিয়ে একটা পুরনো গজল গাই, যদি পারেন আপনারা আমার সাথে গাইবেন।
ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো, এই গলায় দিতেন চুমা, এই গলায় দিতেন চুমা, শুনতে দাও না রে আমায়।
মারহাবা বলেন। আমি যে আলোচনাগুলো এতক্ষণ করেছি না, এই আলোচনারই কিছু অংশ কবি রাইটার তার লেখনির দ্বারা সরে সরে তুলে ধরেছেন। এগুলো কি আমাদের কি আবার পুনরায় কি একষট্টি হিজরিকে মনে করিয়ে দেয় না? সত্য এবং মিথ্যার পার্থক্যের জন্য যেই জায়গাটা প্রয়োজন সেই জায়গাটা কি তৈরি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? আর জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আসলে কারবালা আলোচনাটা এমন একটা আলোচনা, এখানে কিন্তু আসলে একদিক দিয়ে কিন্তু ভালোবাসাটা হারিয়ে যায়। কোন ধরনের ভালোবাসাটা হারিয়ে যায়? যে সুরে সুরে গজল গাওয়া, এই জায়গাটা কিন্তু আসলে থাকে না। এই জায়গাটা আসলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের মধ্যে থাকে যখন আমরা রবিউল আওয়ালে যখন আলোচনা করি। কারণ নবীজি আসছে, নবীজির কদম মোবারক, পবিত্র কদম মোবারক পৃথিবীর জমিনে লাগিয়েছে, রহমত এসেছে, তখন কিন্তু সকলের মধ্যে থাকে কি একটা আনন্দ। কিন্তু ইমাম হোসাইনের ক্ষেত্রে কিন্তু সেটা একটু ব্যতিক্রম, ঠিক না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী বলেছেন, I am a city of education, the gate of that city is Ali, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী, তারা হলো ইমাম হাসান হুসাইনের পিতা। আরো জোরে বলেন না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহা, তিনি একদিন ওনার বাবা আবু বকরকে প্রশ্ন করলো, বাবা বাবা গো, আপনি যখন আলীর সাথে একই জায়গায় বসেন, আমি প্রায় সময় চাইয়া দেখি আপনি হযরত আলীর চেহারার দিকে তাকায়া থাকেন, রহস্য কি বাবা? তখন ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছে, আমি হযরত আলীর দিকে তাকায়া থাকার কারণ আমার নবী বলেছেন আলীর চেহারা দেখাও ইবাদত।
ওনার ওজনটা আরো আছে অনেক তথ্য, ওনার মজা ওজনটা বোঝানোর জন্য বলেছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কোন দরিয়ায় যদি মদ পড়ে, দরিয়ার পানি শুকিয়ে যায়, ওখানে যদি ঘাস জন্ম হয়, আমি কোনোদিন আমার পশুকে সেই দরিয়ার ঘাস খাওয়াবো না। যদি ওই দরিয়ার উপরে বিশাল মিনারা তৈরি করা হয়, আমি আলী কোনোদিন সেই মিনারায় দাঁড়িয়ে আজান দিব না। মদ এত ভয়ঙ্কর, সেটা খাইতো ইয়াজিদ, এটা খাইতো এবং অন্যদেরকে খাওয়ার জন্য ইনভাইট করতো, দাওয়াত দিত। ইয়াজিদের পক্ষে থাকবেন? এখন আমরা যখন সাহাবাই কেরামের জীবনী থেকে তথ্য দিই, অনেকেই কিন্তু এটাকে গ্রহণযোগ্য মনে করে না। কোরআনকে তো অস্বীকার করার সুযোগ নাই। যেটা বললাম গ্যাপটা পূরণ করে দেই, আলোচনা শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। এটা বলতাম না, একটা বলার কারণ হলো মদ, জুয়া, মূর্তি, ভাগ্য গণনা, এটি ঘৃণ্য বস্তু, শয়তানের কাজ। কার কাজ? আর শয়তান আপনার আমার বন্ধু না শত্রু? Satan is the eternal enemy of the believers. শয়তান ইমানদারদের প্রকাশ্য শত্রু। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো আজকে যেখানে আপনারা যারা এসেছেন সবাই ইমাম হাসান হুসাইন আহলে বাইতের প্রেমিক, রাসূল প্রেমিক, আপনাদেরকে আমি সর্বশেষ আলোচনা করে শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছে, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন Satan deception is very weak. শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল। তার মানে হুসাইনি কাফেলার সদস্য যারা, তাদেরকে শয়তান কখনো গায়েল করতে পারে না। আর ইয়াজিদি বাহিনীর সদস্য যারা, শয়তান তাদেরকে কখনোই পথভ্রষ্ট করার প্রয়োজন হয়, কারণ তারা এমনিতেই ধ্বংস। কথা বলেন না কেন? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমি আলোচনার সামনে বাড়াচ্ছি না, অনেক রাত হয়ে গেছে। আপনাদের সবাইকে, সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, মা বাবাকে ভালোবাসবেন, বাসবেন তো? আরো জোরে। দ্বিতীয় কথা হলো, সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দিবেন, মাস্ট বি সাজেশন। সেটা হলো আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। রাসূল বলেছে, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় ট্রেনিং দাও। কয়টি? হুব্বি নাবিকুম, it is the love of the prophet, নবীর ভালোবাসা শিখাও, কারণ এটা ঈমান এবং ফরজ। এরপরে বলেছেন হুব্বি আহলে বাইতিহি, আহলে বাইতের প্রেম শিখাও, এটাও ঈমান এবং ফরজ। Teach family love. এরপরে বলেছেন ওয়ালা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শিখাও। তাহলে সন্তান কখনোই পথভ্রষ্ট হবে না। আপনি শিখান না, আপনি শিখান, ইংরেজি বিভাগে পড়ান বাচ্চাদেরকে, সমস্যা নাই, কিন্তু প্রাথমিক ট্রিটমেন্টটা দিয়ে দেন, তাহলে আর সন্তান পথভ্রষ্ট হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল পথে রোজগার করবেন, সব সময় সত্য কথা বলবেন, কারণ আল্লাহ বলেছে অকুলু কাউলান সাদীদা, say the right thing, ঠিক কিনা?
সবসময় সত্য কথা বলবেন, সামাজিক উন্নয়নমূলক কাজে নিজেকে যুক্ত রাখবেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলবেন, সমাজের মধ্যে সত্যকে বাস্তবায়ন করার চেষ্টা করবেন এবং ইসলামী রঙে রঙিন হওয়ার জন্য আপনার জীবনে একজন হক্কানি আলেম অথবা আল্লাহর ওলিকে বেছে নেবেন। আল্লাহ যেন আমাদেরকে সেই বাস্তবতার মধ্য দিয়ে জীবনকে পরিচালনা করার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আমার আলোচনায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে আলোচনার উপর ভিত্তি করে আমল করার চেষ্টা করবেন। আমি মুক্তাসার ভাবে একটু কিয়াম করব, কিয়াম করবেন না? একটু কিয়াম করব, কিয়াম করার পরে বসবো। আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে বলি, আপনাদেরকে তাবারুক দেওয়া হবে মোনাজাতের মধ্যে। কিসের মধ্যে? মোনাজাতের মধ্যে তাবারুক দেওয়া হবে। আপনারা সবাই, আমি যখন কিয়ামে দাঁড়াবো, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে কাতারবদ্ধ হয়ে যাবেন। কিভাবে করলে ভালো হয়? এভাবে আমি আমি সিস্টেম করতেছি, আপনার টেনশন করতে হবে না। আপনাদের এইভাবে যদি কাতার করলে ভালো হয়, আপনারা এইভাবে করবেন, এইভাবে করেন, এভাবে করলে তাড়াতাড়ি তাবারুক দিতে পারবে। করবেন তো? আমি যখন দাঁড়াবো আমি আপনাদেরকে বলবো, আপনারা অত্যন্ত ভদ্রভাবে আলোচনা শুনেছেন, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। আপনাদেরকে আরেকটা সর্বশেষ দায়িত্ব হলো, আপনারা কর্তৃপক্ষ ভলান্টিয়ারদের দিকে তাকাবেন না, আপনারা নিজ নিজ দায়িত্বে নিজেদের কর্তব্য মনে করে আপনারা কাতারটা সোজা করে দিবেন, তাদের জন্য কষ্ট না হয়, কারণ তারা এমনিতে অনেক কষ্ট করেছে। ঠিক না ঠিক? আচ্ছা, অসুবিধা নেই, অসুবিধা নেই, এসব অসুবিধা নেই, সময় আছে, আমার হাতে সময় আছে অনেক। আপনাদেরকে কি বলছি বুঝতে পারছেন? আমি একটু জিকির করব, জিকিরের মধ্য দিয়ে বিজ্ঞানীদের বিজ্ঞানী, হ্যাঁ এটা গাইতা, হ্যাঁ হাদিয়ে দিতে হবে তো, হাদিয়া আছে পকেটে? দেখছেন নি দাদা, বেহা হয়ে গেছে তো। হাদিয়া দিতে হবে, মানিটা হচ্ছে আপনাদেরকে একটু পরীক্ষা করা। আপনারা যত সুন্দর করে বলছেন হুজুর গজল গ্রাম একজন রাইটার, আমার এই সিনায় গজলের অভাব নাই, আমি নিজে লিখি, নিজে সুর দিই, নিজে গাই। কথা কি বুঝতে পারছে? আপনারা চাইবেন না শুধু আমি গাইবো, কোনো সমস্যা নাই। এই গজলের মাধ্যমে, হাম নাতের মাধ্যমে কিন্তু মানুষের হৃদয়ে নতুন করে আবার প্রেমের জন্ম দেয়, ঠিক কিনা বলেন? মানুষ আবার চেতনা ফিরে পায়, তাই তো? আরো যা বলেন।
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়।
ঠিক কিনা বাবা?
আবার কয় আমরা নবী বলে কিচ্ছু জানে না, আমরার মতো। তুমি তো মিয়া বিমান লইয়াও অ্যাক্সিডেন্ট করে নদীতে পড়া কয়দিন আগে ওসিম জাওয়াদ মরছে না? বাস্তব কথা বলি আর কি, যেটা চবার চোখের সামনে এই যুগে মরছে না ওসিম জাওয়াদ? মরছে নি? কথা কয় না। আর আমার নবী কেমনে চলে গেল বোঝা যায় না। এখানে বেনজিরও বেমেসাল, ঠিক না ঠিক? আমার সাথে সবাই গান, অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে।
বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি, এমন দয়াল নবী আর হয়বানি, এমন দয়াল নবী খুঁজা হয়বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী নবীজি। বিজ্ঞানীরা রকেট যোগে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। আরে ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বলো ওই যুগে কি রকেট বিমানে গুণ ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী সবাই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে, ঠিক না? আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দি বালা হয়ে গেছে। আরে সেই যুগে কি ওজা বৈদ্য বেগুন ছিল নি? বলো সেই যুগে কি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো।
আরে জোরে বলেন মারহাবা।
আগের যুগের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে এলে ভালা হয়ে যাইতো। আরে সেই বালা কি এই যুগেতে কইতে হারবানি? বলো সেই বালা কি
এই যুগেতে কইতে হারবানি?
বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন দয়াল নবী আর হাইবানি, এমন দয়াল নবী খুঁজা হাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। মারহাবা।
এখানে সুরটা ফলো করার দরকার নেই, কথাগুলো হচ্ছে সবচেয়ে বেশি লক্ষণীয় জিনিস, ঠিক কিনা বলেন? ফলো করার জিনিস কোনটা? এখানে কি নবীজির মুজিজাটাকে ফুটটা উঠছে না? আরো যারা বলেন নবীজি কি বলবো, নবীজিকে নিয়ে কথা বললে তো শেষ হইতো না, রাত শেষ হবে কয়েক হাজার, কিন্তু আলোচনা শেষ, ঠিক না বা ঠিক? হুম? কারবালা নিয়ে একটা পুরনো গজল গাই, যদি পারেন আপনারা আমার সাথে গাইবেন।
ধীরে ধীরে চালাও ছুরি সীমার আমারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমার। ধীরে ধীরে চালাও ছড়িয়ে সীমার আমারি গলা, জয়নাল আবদিনের কান্দন শুনতে দাও না রে আমায়। আমার নানা নবী ছিলেন গুনাহগারের শফি হলেন গো, এই গলায় দিতেন চুমা, এই গলায় দিতেন চুমা, শুনতে দাও না রে আমায়।
মারহাবা বলেন। আমি যে আলোচনাগুলো এতক্ষণ করেছি না, এই আলোচনারই কিছু অংশ কবি রাইটার তার লেখনির দ্বারা সরে সরে তুলে ধরেছেন। এগুলো কি আমাদের কি আবার পুনরায় কি একষট্টি হিজরিকে মনে করিয়ে দেয় না? সত্য এবং মিথ্যার পার্থক্যের জন্য যেই জায়গাটা প্রয়োজন সেই জায়গাটা কি তৈরি হয় না? কথা বলেন না, হয় কি হয় না? আর জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আসলে কারবালা আলোচনাটা এমন একটা আলোচনা, এখানে কিন্তু আসলে একদিক দিয়ে কিন্তু ভালোবাসাটা হারিয়ে যায়। কোন ধরনের ভালোবাসাটা হারিয়ে যায়? যে সুরে সুরে গজল গাওয়া, এই জায়গাটা কিন্তু আসলে থাকে না। এই জায়গাটা আসলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের মধ্যে থাকে যখন আমরা রবিউল আওয়ালে যখন আলোচনা করি। কারণ নবীজি আসছে, নবীজির কদম মোবারক, পবিত্র কদম মোবারক পৃথিবীর জমিনে লাগিয়েছে, রহমত এসেছে, তখন কিন্তু সকলের মধ্যে থাকে কি একটা আনন্দ। কিন্তু ইমাম হুসাইনের ক্ষেত্রে কিন্তু সেটা একটু ব্যতিক্রম, ঠিক না? আরো জোরে বলে, ঠিক না? ইমাম হুসাইনের ওই যে আরেকটা গজল আছে না উর্দুতে, গাইজে আমাদের দেশের অনেক বক্তারা গিয়েছে,
মুঝকো ফওয়ালো মুসাফির ন সমঝো মে আয়া नहीं हो বুলায়া গয়া হো,
ঠিক না? এগুলো কি শুনলে হৃদয়ে আঘাত করে না? দাদা ভাই, কালকে প্রোগ্রামে যাচ্ছি চাঁদপুরে, বুঝছেন? আমরা একটা জমজমাট সিটি বা একটা জংশনের মধ্যে গাড়ি থেকে যখন হঠাৎ করে সুরটা ভেসে আসলো, তোমরা খেয়াল করছিলে কালকে ওই যে চাঁদপুরে যাওয়ার সময়, বিশ্বাস করবেন কেমন যে লাগছে যে আসলে কাউকে বলে বোঝাতে পারবো না। আমরা প্রত্যেকটা ইমানদারের হৃদয়ে এমন ভাবে টাচ করার কথা। আমি আসলে আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি জানি না, অনেক বড় একটা আশা আকাঙ্ক্ষা ছিল। আসলে আজকে কিন্তু আপনারা আমাকে অনেকে না আসতে পারলে ভুল বুঝতেন।
আমি কিন্তু আজকে আসার মতো কোনো সিচুয়েশন ছিল না। আমরা যে সময় বের হওয়ার কথা ছিল, হঠাৎ করে সকালবেলা মনের মধ্যে একটা জিনিস খালি ঘুরপাক খাচ্ছে যে আমি দেরি করলে যেতে পারবো না, দেরি করলে যেতে পারবো না, মানে কে যেন আমাকে বারবার বলতেছে। তো যারা আয়োজক তাদের তো একটা স্বপ্ন থাকে, আশা থাকে, এই দিনটার অপেক্ষায় থাকে তাদের পছন্দের আলেমদেরকে ইনভাইট করার জন্য। বুদ্ধি করে আমরা প্রায় দুই তিন ঘন্টা আগে বের হয়ে গেলাম। ঠিক বের হয়ে আমরা ফেনী ক্রস করছি।